তো যে কথাগুলো আমরা আজকে ইসিতে আলোচনা করেছি, অনেকগুলো বিষয় আমরা তাদের দৃষ্টি আকর্ষণ করেছি, তাদেরকে এই ব্যাপারে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার জন্য আমরা দৃষ্টি আকর্ষণ করেছি, অনুরোধ জানিয়েছি। এর মধ্যে দেশব্যাপী আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় হামলা হচ্ছে, সন্ত্রাসী কার্যক্রম হচ্ছে, আমাদের নির্বাচন অফিসগুলোতে গিয়ে পুলিশ রেড করছে, বিভিন্ন অজুহাতে গিয়ে এই সমস্ত কাজগুলো হচ্ছে। বিশেষ করে ঢাকা পনেরো, যেখানে আমাদের আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান সাহেব ইলেকশন করছেন, সেখানে রিপিটেডলি সন্ত্রাসী কার্যক্রম হচ্ছে, মহিলাদের উপর হামলা হচ্ছে, তাদেরকে হেনস্থা করা হচ্ছে, তাদেরকে হুমকি দেওয়া হচ্ছে, এগুলা একের পর এক হয়ে যাচ্ছে। আমরা আগেও বলেছি নির্বাচন কমিশনকে এবং স্থানীয়ভাবে সেখানকার রিটার্নিং অফিসার, সহকারী রিটার্নিং অফিসার, প্রশাসনের দায়িত্বে যারা আছেন আমরা বলেছি, কিন্তু দৃশ্যমান কোনো উন্নতি আমরা দেখতে পাচ্ছি না। এর পাশাপাশি আপনারা দেখেছেন যে আজকে এবং এর আগেও একাধিকবার ঘটেছে, পটুয়াখালীর বাউফলে আমাদের সেখানকার প্রার্থী, দাঁড়িপাল্লার প্রার্থী ডক্টর শফিকুল ইসলাম মাসুদ, ঢাকা মহানগর জামাতের সেক্রেটারি, শিবিরের কেন্দ্রীয় সভাপতি, তার এলাকাতে পুলিশের তৎপরতাটা একদম এক পেশে। আজকেও সেখানে হামলা হয়েছে, আমাদের পনেরো জনের মতো জামাত কর্মী আহত হয়েছেন, অফিসে হামলা হয়েছে, তাদেরকে আহত করা হয়েছে। এবং আমরা ওসির ব্যাপারে বলেছি, বাউফলের ওসি চূড়ান্তভাবেই তিনি এক পক্ষপাত দুষ্ট, একদম পুরোপুরি তিনি পক্ষপাত দুষ্ট আচরণ করছেন। আমরা ইসিকে বলেছি তাকে অবিলম্বে সেখান থেকে প্রত্যাহারের জন্য। পাবনাতে আপনারা দেখেছেন অনেকগুলো ঘটনা পরপর ঘটেছে। পাবনার হাবিবুর রহমান সাহেব, পাবনার একজন এমপি সাহেব, একসময় তিনি এক দল করতেন, এখন বিএনপিতে তিনি আছেন। সেখানে আমাদের জেলামের উপর হামলা হয়েছে, অনেকগুলো মোটরসাইকেল পুড়িয়ে দেওয়া হয়েছিল, অফিসে হামলা করা হয়েছে, ভোটের কাজে যারা বের হচ্ছে তাদেরকে নাজেহাল করা হচ্ছে, হুমকি দেওয়া হচ্ছে, ফিজিক্যালি তাদেরকে টর্চার করা হচ্ছে। এটা বাউফলে ঘটেছে, পাবনাতে ঘটেছে, বিভিন্ন জায়গাতে এটা ঘটে যাচ্ছে। ঢাকা পনেরো আসনেও অনেকগুলো ঘটনা এখানে ঘটেছে। গিয়ে জামাত ইসলামীর পক্ষ থেকে এত লক্ষ বোরকা বানানো হচ্ছে, কাল্পনিক এই সমস্ত অভিযোগ, আসলে এই সমস্ত অভিযোগ তারা করছেন, এই কারণে আমাদের মনে হচ্ছে যে তারা একটা নাটক করতে চাচ্ছেন। এই অবস্থায় তাদেরকে ভয়ভীতি দেখানো, তাদের মধ্যে একটা সংশয় তৈরি করা, অথবা আমাদের আরও আশঙ্কা যে এই সমস্ত কারণে নারী ভোটাররা হয়তো নির্বাচনমুখী হতে বাধা, মানে ভয় পাবেন তারা কি। আমরা নির্বাচন কমিশনে বলেছি এই ব্যাপারে আপনাদের পক্ষ থেকে আমরা দৃশ্যমান অ্যাকশন চাই, যে এটার মাধ্যমে যেখানে আমাদের অর্ধেক ভোটার হচ্ছে নারী, নারীদের নিরাপত্তা দেওয়া, নারীদের সম্ভ্রম রক্ষা করা, তাদের সম্মান মর্যাদা রক্ষা করা আমাদের সবার দায়িত্ব। অথচ একটা দল রিপিটেডলি এই কাজটা তারা করছেন গিয়ে। আমরা এই সমস্ত বিষয়ে তাদের দৃষ্টি আকর্ষণ করেছি, প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করার জন্য আমরা বলেছি। গিয়ে প্রশাসনের একটা অংশ বিভিন্ন জায়গাতেই দেখা যাচ্ছে যে একদিকে হেলে পড়েছেন। এই সমস্ত অভিযোগগুলো আমাদের কাছে বারবার আসছে, আমরা প্রতিনিয়ত মনিটরিং করি। বিশেষ করে প্রশাসনের দায়িত্বে যারা আছেন তাদের তো নিউট্রাল রোল প্লে করতে হবে। তো এই ধরনের যারা আছেন তাদের ব্যাপারে আমরা বলেছি যে অ্যাকশন নেওয়ার জন্য।